কে তুমি?
তোমার বন্ধু। আমাকে বাঁচানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, মা দেখলে আমাকে খারাপ ভাববে।
আরে ভয় পেও না, আমাকে তুমি ছাড়া আর কেউ দেখতে পাবে না।
তার মানে তুমি খরগোশ না?
হ্যালো বন্ধুরা, এতক্ষণ কোন নাটক দেখলেন? নাটকটির নাম হচ্ছে রুপকথার পরি। নাটকটি খুব তাড়াতাড়ি পল্লীগ্রাম টিভিতে আপলোড করা হবে, কিন্তু সেটা কবে আপলোড করা হবে সেটা ভিডিও শেষে বলবো। তার আগে তো সবাই এই ভিডিওটি পুরোটা ওয়াচ করো। আর আমি এসব ভিডিও রিভিউ করে থাকি, কবে আসবে বা কখন আসবে, কোন চ্যানেলে আসবে, এইসব ভিডিও আমি রিভিউ করে থাকি। যদি ভালো লেগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়। তাই বন্ধুরা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং এই রূপকথার পরি নাটকটি মনের মতো টিভিতে আপলোড করা হবে, যেটা পল্লীগ্রাম টিভির ওনার জানিয়েছেন। মনের মতো টিভিতে এইরকম একটা ভিডিও আসতে চলেছে, রূপকথার পরি। এখানে পরি হতে চলেছে তুহিনা। নাটকটি পুরো দেখবেন। আর বন্ধুরা, এই নাটকটি খুব তাড়াতাড়ি আসবে বলতে এই ফেব্রুয়ারি মাসের 18-19 তারিখের দিকে আসতে পারে, এরকম জানিয়েছেন। এটা তো সঠিক টাইম বলা যায় না, কারণ এডিট করতে হবে, সময় তো কত কী সময় লাগবে সেটা জানা যায় না। তাই একটা তবু জানিয়েছেন এই ফেব্রুয়ারি মাসের 18-19 তারিখের দিকে আসতে পারে। সবাই দেখবেন। ভিডিওটি খুব সুন্দর হয়েছে, মানে পরীকে নিয়ে ব্যাপারটা হয়েছে, সবাই দেখবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলের নাম হচ্ছে JD king, সবাই সাপোর্ট করবেন। ছোট চ্যানেল, আপনাদের সাপোর্ট পেলে একদিন অনেক বড় কিছু হতে করতে পারবো। চ্যানেলটাকে অনেক বড় হবে একদিন, আপনারা সাপোর্ট করবেন। আর কিছু বলবো না, এইভাবে আমার ভিডিওটি শেষ করছি।